আমি তো তোমাদের এদিকে যাব, এই জন্য কলসিটা দাও আমার কাছে, একটু হেল্প করি। নাও কলসি নাও। কি বসতে বলবো না?
আসেন, ভিতরে আসেন, এসে বসেন। আসেন, ভয় পাইতেছেন কি? আসেন, ভিতরে আসেন।
এই হাত ফাঁকা করা লাগবে না, দেও আমার কাছে দাও।
আচ্ছা, আপনাকে একটা কথা বলি।
একটা কেন, হাজারটা বলতে পারো।
আপনি আমার পিছনে সময় না ব্যয় করে আপনার মতো অন্য একটা মেয়ে আপনি খুঁজে নিতে পারেন।
এটা কি বলো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আর তোমাকে অবশ্যই। কি বলো তুমি এসব? আমি তো তোমারে অনেক ভালোবাসি, আর অন্য মেয়ের দিকে কেন? আমি তোমাকে বেশি ভালোবাসি।
কিন্তু আমি তো আপনাকে ভালোবাসতে পারবো না। এই কথাটা কেন বুঝতেছেন না আপনি? আপনি অযথায় আপনার মূল্যবান সময়টা আমার পিছনে ব্যয় করতেছেন।
ভালোবাসা তো জীবনে একবারই আসে, সে একবারই তোমাকে আমি ভালোবাসছি, আমি অন্য কারোর প্রতি আসক্ত নেই।
আমার কথাটা জাস্ট একটু বোঝার চেষ্টা করেন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। আপনাকে আমি চাই না কষ্ট দিতে, আপনি আমার জন্য অনেক কিছু করছেন, তার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ। তো আমি বলতে চাইতেছি এই জন্য যেন আপনি দুঃখ না পান, এই জন্য আপনাকে আমি ভালোভাবে ক্লিয়ারভাবে বলে দিতেছি, আপনি আপনার মতো করে অন্য কোনো মেয়ে খুঁজে।
ঠিক আছে, তোমার কথা আমি বুঝতে পারছি, কিন্তু কেন ভালোবাসতে পারবো না সেটা আমাকে ক্লিয়ার করে বলো।
আসলে এইখানে আপনার কোনো ব্যর্থতা নেই, জাস্ট এটা আমারই সমস্যা। আমি ফেসবুকে একটা ছেলের সঙ্গে রিলেশন করছি 5 বছর যাবত। তো ও এখন বাইরে থাকে, ও আমাকে কথা দিয়েছে যে ও আসার পরে আমাকে বিয়ে করবে, ঠিক আছে? আমি ওকে আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসি, এই জন্য আমি আপনার কথা রাখতে পারবো না। সরি, আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা, তুমি ফেসবুকে সম্পর্ক করছো, এটা ঠিক তোমার পছন্দ নাও হইতে পারে, তো বিষয়টা তুমি একটু বিবেচনা করে দেখো। আমি তোমাকে বড় ভালোবাসি, দেখো তোমার সিদ্ধান্তটা চেঞ্জ করে আমাকে ভালোবাসা যায় কিনা।
দেখেন, আপনি যেমনটা ভাবতেছেন তেমনটা না, ও যেমন মন তেমন হোক, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি। আর ও আমাকে কথা দিয়েছে যে ও আমাকে ছাড়া অন্য কোনো মেয়েকে বিয়ে করবে না, আর ও অল্প কিছু দিনের মধ্যে চলে আসবে। পরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দুজন দুজনকে বিয়ে করে সারা জীবন একসাথে থাকতে চাই তার সঙ্গে। সো আমি আপনাকে এই জন্যে বলতেছি যে আপনি কোনো কষ্ট না নিয়ে অন্য কোনো মেয়েকে আপনার জীবনসঙ্গী হিসেবে বেছে নিতে পারেন। এখন সিদ্ধান্তটা আপনার, কি করবেন? আমি এই জায়গায় আমার একমত, এখন বাকিটা আপনার উপরে।
এটা কি তোমার শেষ কথা?
হ্যাঁ, এটাই আমার ফাইনাল ডিসিশন। আমি তো আপনাকে অনেক আগে থেকে বুঝাইতেছি, কিন্তু বাট আপনি বুঝেন না আমার কথাটা।
বিষয়টা তোমাকে বোঝাইতে পারলাম না আমি কতটুকু ভালোবাসি তোমাকে।
বুঝছি, কিন্তু আপনার হয়তো আপনার ভালোবাসা পাওয়ার বা আপনার জীবনসঙ্গী হওয়ার সেরকম কোনো ইয়ে আমার নেই। যদি তার আসার আগে আপনি আসতেন তাহলে আমি ভেবে দেখতাম, কিন্তু আমি তো তাকে অনেক ভালোবাসি, তাই না? আমি তখন তাকে বলে যেতে পারবো না।
আসলে ছেলেরা বিষয়টা এই প্রেম ভালোবাসা না পাওয়ার কারণেই অনেক। ঠিক আছে, তুমি আমাকে বুঝলা না, তো তোমরা না বোঝার কারণেই আমাদের অনেক ছেলেরা প্রেম ভালোবাসা করে অনেক নষ্ট হয়ে গেছে।
এখানে বোঝার কি আছে? আমি তো আপনাকে অনেক দিন ধরে বোঝানোর চেষ্টা করতেছি, কিন্তু আপনি তো আমার কথা বুঝতেছেন না। এখানে তো আমার দোষ নাই। আমি তো আপনাকে এর আগে বলছি যে আমি আপনার সঙ্গে আপনার প্রস্তাবে আমি রাজি না, কিন্তু আপনি তো বুঝেন না। আপনি অযথাই আমার পিছনে ঘুরঘুর করতেছেন, আর এখন এই যে নিজের ভিতরে এইরকম কষ্টগুলা পাইতেছেন, এটার জন্য আমি দোষী নই। আপনি আমার দিকটা একবার বোঝার চেষ্টা করেন। সেই মানুষটাকে তো আমি কথা দিয়েছি, তাই না? কিন্তু আপনি তো আমার কথাটা বুঝতেও চেষ্টা করতেছেন না একটু। যদি বুঝতেন তাহলে আজকে আপনি কষ্ট পাইতেন না। আর এই কষ্ট পাওয়ার জন্য আমি দায়ী নই, কিন্তু আপনি নিজেই নিজের ইচ্ছাকৃতভাবে কষ্ট পাইতেছেন। এখানে আমাকে দোষ দেওয়ার কিছু নেই।